এ জীবন যায় জীবন আসে, আড়ালে কে দাঁড়িয়ে হাসে।
একদমই করাবে, একদমই করাবে। এবং আরেকটা জিনিস আমার বলতে ইচ্ছে করছে, সেটা হচ্ছে মানুষ যখন দেখবে বেঁচে আছে, তোমার পাশে আছে, তখন না আমরা অতটা ভ্যালু হয়তো বুঝি না সামহাও, কিন্তু যখন চলে যায়, যখন আমাদের সাথে নেই, যখন প্রেজেন্ট নেই, তখন তারই গ্রেভিয়ার্ডের সামনে বসে বা তার ছবির সামনে বসে আমরা কিন্তু ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিই। তো চন্দ্রবিন্দু কিছুটা তেমনই একটা ছবি। দূর দূর থেকে এখানে ভয়ের কোনো ব্যাপারই নেই, এটা আমরা বারবার দুজনেই বলতে চাই। এটা প্রচণ্ড ইমোশনাল একটা ছবি এবং দুটো মানে ওয়ার্ল্ডের ছবি আর কি। এটা একটা হচ্ছে যেখানে মানুষ চলে গেছে, তারা কি করছে না করছে আমরা কিচ্ছু জানি না, এবং আমাদের ওয়ার্ল্ডটা আমরা জানি যে আমরা কতটা কষ্টে আছি, মানুষটা প্রেজেন্ট নেই, কিন্তু সে একইভাবে আছে, সে রিয়েলাইজ করেছে হয়তো যে মারা গেছি, কিন্তু সে ভাবছে না ঠিক আছে আমি তো দেখতে পাচ্ছি আমাদের লোকদের, তো আমি প্রোটেক্ট করি, আমি হয়তো কিছু বদমাইশি খুনসুটিও করছে, কিন্তু আমরা বুঝতে পারছি না। তো এটা না সামহাও যখন দেখবে তখন কিন্তু খুব পেইনফুল। তো এইটা নিয়েই আমাদের ছবি।
আমার খুব মজা লেগেছে, কারণ এই ধরনের চরিত্র তো আমরা আমি আমি আগে করিনি কখনো। তো এই ক্যারেক্টারটাকে কীভাবে মানে বিল্ড করবো সেটা আমি আর রাজাদা বসে গল্প করছিলাম একদিন কফি খেতে খেতে, আড্ডা মারতে মারতে এসকে অফিসেই, যে কী করে, মানে এদের কি মানুষের মতনই দেখতে হবে নাকি যেরকম লুকটা তোমরা এখন ছবিতে দেখে, অনেক পারমিউটেশন কম্বিনেশন করে তারপর আমরা এই লুকটায় এসছি। এবং তাদের ওই মানে স্বভাবটা কীরকম হবে, আমরা তো একটাই ভূত বললে পরেই একটা আমাদের একটা ইমেজ মাথায় চলে আসে যে নিশ্চয়ই খুব বিকৃত হবে, বা হয়তো একদম রোবটের মতো চলে, হাত পা নড়ে না, ঘাড় নড়ে না, পুরো বডি সমেত ঘোরে। তো এটা কি মানুষের মতনই বিহেভ করবে নাকি, মানে এই বিভিন্ন জিনিস আর কি, এই করে করে চরিত্রটাকে তৈরি করা। তারপর ভাবলাম যে না ঠিক আছে, মানে মানুষের মতনই হবে, খালি জাস্ট এই পৃথিবী থেকে এরা অন্য পৃথিবীতে চলে গেছে।
Welcome to Happy Afterlife.
হ্যাঁ, সেটা না, কোথাও না কোথাও শুটিং করতে গিয়েও আমাদের একটু মন ভার মাঝে মাঝে হয়ে গেছে, কারণ কিছুই না, তুলিকাদি, শান্তিদা, ইভেন সাহেব এত ভালো, তিনজনই এত ভালো অভিনেতা, যখন সেই সিনগুলো, আর এত রিলেটেবল সাবজেক্ট না, যখন সেই সিনগুলো করছি, এই যেটা ট্রেলারেও আছে যে অরু একটু এখানে এসে বস, অর্ণব মার্টিন আমার নাম, তো অরু ভালোবেসে বাবা মা ডাকি, তো অরু একটু এখানে এসে বস, কারণ কিছুই না, আগে হয়তো পর গ্রেভিয়ার্ডে যেতই বাবা মার কবরের সামনে গিয়ে বসতে, এখন একটু কোথাও না কোথাও বাঁচার মানে যেই খুঁজে পেয়েছে, হয়তো গ্রেভিয়ার্ডে গিয়েই হয়তো বাবা মায়ের কাছে বসা হয় না।
হুম
হ্যাঁ, এবং তো গ্রেভিয়ার্ড যাওয়ার কারণটা, মানেটা পাল্টে যাচ্ছে আস্তে আস্তে, সেটা বাবা মা নিতে পারছে না। এবং সেখানে যে ওই যে কাকুতি মিনতি করে বলা যে বাবু এখানে এসে বস, তার কারণ এই যে যদি back to back thirty days ও এই প্রথাটা না পালন করে, তাহলে ওরা এমন একটা পৃথিবীতে চলে যাবে সেখান থেকে আর কোনোদিন আমাদের সাথে কমিউনিকেট করতে পারবে না, বা আমরা কি করছি না করছি আর দেখতে পাবে না।
করতে পারবে না।
যেটা অ্যাকচুয়াল মৃত্যু আমরা ভেবে থাকি যে মৃত্যু মানে হয়ে গেল আর কিছুই নেই জীবনে, ওই রকম একটা সিচুয়েশনে গিয়ে ওরা পড়বে। তো এই পুরোটা না যখন আমরা শুটিংও করছি আমাদের না মানে অ্যাকচুয়ালি খুব নিজেরা ফিল করতে পারছি না সত্যি আমরা এই জিনিসটা বিলিভ করি যে আমরা যে যাই তাদের কাছে মানুষকে হারাক না কেন, তারা কোথাও না কোথাও আছে, আমাদের দেখছে।
হুম, ভেবে খুব খারাপ লাগছিল,
ও তো খালি বলে, মানে এখনো বলে যে ও ঘুমের ঘোরে বাবাকে ফিল করে, হয়তো কানের সামনে এসে বাবা খুব সুন্দর গান গাইতো, মান্নাদের গান গাইতো, বাবা মান্নাদের গান শোনাতো ওকে, তো কোথাও না কোথাও বাবা এসে কানের সামনে যেন গেয়ে চলে যাচ্ছে, আজও বলে ও। তো আজকে আমরা ওটা মানছি কি মানছি না পরের কথা, কিন্তু সত্যিই যদি ওর বাবা এসে ওইটা করে থাকে তাহলে ইমাজিন করতে পারছো মানে এটা জানার পর আমাদের কি ফিল হবে। That is Chandrabindu. So আমার মনে হয় যে এক্স্যাক্টলি মানে তুমি যেটা বললে যে ফিল তো হয় শুটিং করতে গিয়ে অনেক সময় আমরা ওরকম একটা হালকা মন ভার হওয়াটা ফিল করেছি।
বাবা মা কিন্তু এটা চাইতো না।
বাবা মা নেই আঙ্কেল প।
আমি এখনো বিশ্বাস করি যে ও আমার সাথেই রয়েছে।
না, আমার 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 এটা গুলোয় না। আমার কাছে চন্দ্রবিন্দু, বিসর্গ, সব অনুস্বর, হ্যাঁ, ইভেন যেটা ইউজই করা হয় না বর্ণর মধ্যেও কতগুলো আছে ইয়, তো আমার কাছে এগুলো গুলাইনি। আমি জানি না এখন অন্য যারা, মানে আমাদের থেকে ছোট যারা, তাদের কাছে গুলিয়ে গেছে কিনা। আমার কাছে ক্লিয়ার।
ছক যদি একই রকম ভাবে বইতে থাকে সেই তাতে একটু বোর্ডম তৈরি হয়। তো সুতরাং অন্যরকম গল্পের, অন্যরকমের গানের, অন্যরকমের কাজের খুব প্রয়োজন আছে। শুধু শব্দে অন্যরকম বলে দিলাম আর অন্যরকম কিছুই হলো না, সেটা করে তো কোনো লাভ হয় না। সেই জন্য যারা অন্যরকম কাজ করছে তাদেরকে আরো বেশি করে কি বলবো এনকারেজ করা খুব প্রয়োজন, যেটা রাজা করেছেন এই ছবিতে। অন্য ধরনের ছবি সত্যি বানিয়েছেন এবং হোপফুলি অনুপমও তার কাজের মধ্যে, অন্তত আমি যে গানটি গেয়েছি সেই গান গানটিও কিন্তু অনুপমের জনার অফ মিউজিক নয়। অনুপম বেশ অন্যরকমের একটা গান তৈরি করেছেন, একটা পুরনো হিন্দি ছবির গানের একটা সাথে কোথাও মিল আছে গানের, মানে হিন্দি ছবির গানগুলোর সাথে খুব, মানে আমি খুব রিলেট করতে পারি গানগুলোকে, ওর এই কম্পোজিশনটাকে। ওর লেখাটাও খুব সহজ সরল, ভীষণ, মানে এই ধরনের লেখাও অনুপম খুব কম লিখেছে বলে আমার মনে হয়। মানে এই জীবন যায় জীবন আসে, আড়ালে কে মুচকি হাসে, এত সোজা একটা সোজা সাপটা কথা সে অনুপম খুব একটা লেখে না। হুম, তো সেটা খুব আমার ইন্টারেস্টিং লেগেছে।
আমার ছেলে অর্ণব, ওর নামটা রেজিস্ট্রি করানো আছে।
Right, if Arnhem comes today, then the thirty day count starts from today.
লাগেনি জানো তো। অ্যাকচুয়ালি আমি কোনোদিন ছোট থেকে গ্রেভিয়ার্ডে যাইনি।
অ্যাকচুয়ালি আমাদের নাইটের সিন খুব একটা ছিল না মোস্ট প্রবাবলি।
না, নাইটের সিনের থেকেও বড় কথা আমি যেটা মানে যেটা ফিল করি, যেটা মা ডেফিনেটলি বাড়ি থেকে আমাকে বলতো যে গ্রেভিয়ার্ডে করছিস একটু হাওয়া টাওয়া লাগলে প্রবলেম বা কিছু, মানে অ্যাকচুয়ালি কিছু হয়নি। এবং উম, খুব পিস লাগতো না সামহাও, মানে
না, তার কারণ আরো আরো কেন হয়নি, তার কারণ হচ্ছে না, প্রথম কথা হচ্ছে যে এই যে ছবিটা করছিলামও আমরা আশেপাশে যে মানে কি বলছি পরিবেশটা দেখছিলাম, চুপচাপ ফ্যামিলি থেকে কয়েকজন আসছে, দুজন তিনজন আসছে কি একজন আসছে, এসে চুপচাপ ফুলটা রাখছে কবরের ওপর, পাশে বসছে, কিছুক্ষণ চুপচাপ কথা বলছে বা কোনো কথা বলছে না, চুপ করে আছে, fifteen twenty minutes half an hour পর উঠে চলে যাচ্ছে।
হুম
এতে আর ভয় কি লাগবে, শুধু চুপচাপ শুধু ভেবে যাচ্ছি আর অনেক কিছু মাথার মধ্যে ঘুরছে।
হ্যাঁ,
নিজেরা আমরা ফিল্মটা ওই কনসেপ্টের ওপর করছি।
এমনকি আমি একটা জিনিস দেখেও ছিলাম যে একটা বাচ্চার গ্রেভিয়ার্ডের ওপর তার বাবা মা এলেন, আসার পরে পুরো সমস্ত কিছু ক্লিন করলেন, জল ঠল দিয়ে সব কিছু, তারপরে মোমবাতি জ্বালালেন, তারপরে ফুল দিলেন, ও মনে হয় চকলেটস যেগুলো ভালোবাসে সেইগুলো আনা হলো, সেইগুলো দেওয়া হলো, তারপর ওনারা বসলেন, বসে ওনারা কিছু একটা বই বা কিছু হয়তো পড়ছিলেন, প্রেয়ার্স হবে হয়তো।
হ্যাঁ,
তো এইগুলো যখন দেখছিলাম না, তখন আর যে নিজেদের একটা
এবং আমরা যখন ওই ডেথ বার্থ ডেট আর ডেথ ডেট দেখলাম বাচ্চাটার, I think কত হবে, six seven years হবে, ছ সাত বছর হবে।
হ্যাঁ six seven years হবে হয়তো ম্যাক্সিমাম,
এবং এত এবার দেখো, এবার এইরকম একটা সিচুয়েশন দেখে যাওয়ার পর সত্যি ওই বাচ্চাটার ওই গ্রেভিয়ারটা দেখে কারো ভয় লাগবে?
ভয় লাগে না।
আমার তো নিজেরই ইচ্ছা করছে ওরা চলে যাওয়ার পর আমি কিছুক্ষণ বসি ওখানে, আমি কিছুক্ষণ চুপ করে বসে থাকি ওখানে।
হুম
এবার ওটা ভয়ের কোনো সিনই নেই, because actually এটা মিথ, এই যে ভূতের ব্যাপারটা, এই কবরখানায় গেলে এই হয়, কবরস্থানে এই গ্রেভিয়ার্ডে গেলে এই, অ্যাকচুয়ালি না, যদি সত্যি বলছি মানে অনেস্টলি আমরা শ্যুট এতদিন আমরা পনেরো সিক্সটিন সেভেন্টিন ডে শ্যুট করেছি, তার মধ্যে দশ এগারো দিন তো গ্রেভিয়ার্ডই ছিল।
হুম
সো অ্যাকচুয়ালি না ওখানকার পরিবেশটা এমন ছিল না, আমাদের পুরো পারসেপশনই চেঞ্জ হয়ে গেল।
হুম
আর হয়তো কোনোদিন অনেস্টলি বলছি, আর হয়তো কোনোদিন রাত্রেবেলা গ্রেভিয়ার্ডে গেলে আমার ভয়ও করবে না, কারণ আমার না মাইন্ডসেটটাই কেমন চেঞ্জ হয়ে গেছে এই শ্যুটটা করে।
হুম।
I'm really sorry Meera, অনেক কিছু বলতে চেয়েছিলাম তোমায়, বলতে পারিনি, সময় পেলাম না।
আমার তো খুব ভালো লেগেছে। আমি তো মানে ওই শুটিং চলাকালীনও আর কি, যেহেতু আমাদের প্রচুর লং আওয়ার্স শুটিং হতো, যেই সময় আমরা বোধহয় মে মাসে শ্যুট করেছিলাম লন্ডনে, মে মাস মানে তখন ওদের সামার্সে রাত সাড়ে নটা দশটা অবধি সূর্যের আলো রয়েছে, রাত সাড়ে নটা দশটা। এবার প্রথম প্রথম গিয়ে তো ভাবছি কী রে বাবা, দিন শেষই হচ্ছে না। তারপর ঘড়ির দিকে তাকিয়ে দেখি সাড়ে সাতটা আটটা বাজে। আরে বাবা, এত সূর্যের আলো, খেয়েছে গেছে। তো এসকের জন্য খুবই ভালো, অনেকক্ষণ শুটিং করতে পেরেছে। হ্যাঁ thank you, অনেকক্ষণ শুটিং করতে পেরেছে। কিন্তু আমি যেটা করতাম এই শুটিংয়ের মাঝে মাঝেই যেটা করতাম কি, এদিক ওদিক বনে বাদারে কোনো গ্রেভের সামনে গিয়ে চুপচাপ বসে থাকতাম। আর ওখানে তো সাহেবরা যারা আসতেন তারা কিন্তু খুব ভূতে ভয় পায়, সবাই বিশ্বাস করে তো, তারা মানে চমকে ডবল লুক দিয়ে কে বসে, ও আচ্ছা শুটিংয়ে, ও শুটিংয়ের লোক, আচ্ছা আচ্ছা। আমি গিয়ে তো ঘাপটি মেরে বসে আছি বেঞ্চে তাকিয়ে রয়েছি।
কোনো ছবিতে, আমি অনেক ছবিতে আরও অনেক ছোট রোল করেছি। আমার কাছে এইটা কোনো কোনো ব্যাপারই না যে আমি প্রধান চরিত্র না আমি পার্শ্ব চরিত্র। আমার কাছে হচ্ছে যে আমি আমি ছবিটার মধ্যে আমার কিছু করার আছে কিনা। এবার এই গল্পটা আমি যখন প্রথম শুনেছিলাম, মানে আমাকে রাজা রাজা চন্দ আমাদের যিনি ডিরেক্টর উনি শুনিয়েছিলেন, তখন আমার মনে হয়েছিল যে এই চরিত্রটা আমার কাছে নতুন, এই ধরনের চরিত্র আমি আগে করিনি। এই এখানে আমার যে চরিত্রটা সে বহু বছর ধরে লন্ডনে থাকে, এমন একটা এমন একটা চরিত্র। তার নাম তার নামটা আমরা পুরো নামটা আমরা শুনতে পাই না, তাকে প বলে ডাকে সবাই। হ্যাঁ, তো আর এই যে অঙ্কুশদের যে পরিবার, তারা পরে আসে এবং নতুন একটা পরিবার, তারা যদি লন্ডনে আসে তাদেরকে হেল্প করতে পারে এরকম যে, তারপরে এই চরিত্র শুধু সেটা না, তারপরে আরও অনেক জার্নি আছে, সেটা খুবই গুরুত্বপূর্ণ এবং আমার করা চরিত্রগুলোর থেকে খুব আলাদা। আমার সেই জন্য খুব ভালো লেগেছে।
মানে কোনো রকমের ভূতে আমার ভয় নেই। আমি বুঝি যে ভূতের ছবি বা ভূতের যা কিছু পৃথিবীতে হয়, বিশেষ করে ভূতের সিনেমা, আর তো কিছু হয় না, আমি ভূত তো আর, আর কোথাও দেখিনি, সিনেমাতেই দেখেছি ভূত। সেগুলো সমস্তটাই ব্যাকগ্রাউন্ড মিউজিকের কারিগরি। তুমি যদি কানে আঙুল দিয়ে ভূতের সিনেমা দেখো, তোমার জীবনে কোনোদিন ভয় লাগবে না, এটুকু আমি বলতে পারি। প্রচণ্ড হাসি পেতে পারে, এছাড়া কিছু। আর সুতরাং all credit goes to the back composer, যে ব্যাকগ্রাউন্ড স্কোর করেছে। আর এখানে যারা ভূত রয়েছেন, আমার মনে হয় সেই তারা খারাপ ভূত নয়, ভালো ভূত। তো ভালো ভূতদের তো ভালোই লাগে। যেমন আমার যদি এখন বাবা মা যদি আমার ভূত হয়ে আমার কাছে আসে, তাহলে কি আমার ভালো লাগবে না? আমি সেই ভূতকে কিন্তু ভালোই বাসবো, সেই সেই রকম ভূত আর কি।
ভয় দেখায়নি বাবা, ওখানে দেখাতে যাবো ভয়, তারপর ধরে অ্যারেস্ট করে।
নিজে ভূতে বিশ্বাস করো?
না, আমি ভূতে বিশ্বাস করি না, আমি ভগবানেও বিশ্বাস করি না, আমি এনার্জিতে বিশ্বাস করি।
হ্যাঁ, এটা তো ভীষণই ছবিতে, চন্দ্রবিন্দু ছবিতে তিনটে গান আছে এবং তিনটে গান তিন ধরনের গান। একটি গান যেটা রূপঙ্করদার কণ্ঠে আছে, সেইটা বানাতে আমার সবচেয়ে কষ্ট হয়েছিল, কারণ কনসেপ্টটাই মানে তুমি মৃত্যুর পরে শ্বাস নাও, এই কনসেপ্ট নিয়ে একটা গান তৈরি করতে হয়েছিল। তাছাড়া এরপরে একটি প্রেমের গান আছে যেটা আমার আর প্রস্মিতার কণ্ঠে, সেটা মানে কি সেটা অনেকটা সহজ হয়েছে এবং সেটা তো ছবির ওপর, মানে প্রেমের গান বিভিন্ন ছবিতে বিভিন্নভাবে আসে আর কি। আর আরেকটা গান ছিল, সেটাও মজাই হয়েছিল তৈরি করতে, কারণ গানটার নাম বই পোকা, ছবিটাতে একটা বইয়ের দোকান যেটা অঙ্কুশরা চালায়, সেই দোকানটাকে ঘিরে একটা গান তৈরি করতে হয়েছিল। সেটাতেও মানে সেটা খুব কষ্টের কিছু ছিল না, সেটা মজাই হয়েছে তৈরি করতে।
Duet ভালোবাসার গান আর সাথে সাথে অন্য রকমের একটি গল্প, তুমি বলবে?
হ্যাঁ, মানে আহ, প্রথমত তো যে একটা সো কল্ড এটা ভূতের, সবাই বলছে ভূতের সিনেমা না, অফকোর্স এটা একটা ইমোশনাল সিনেমা, কিন্তু তাও আমাদের কাছে যখন এসছে তখন এটা ভূতেরই একটা সিনেমা। তো ভূতের সিনেমায় যে এরকম একটা এত মিষ্টি একটা প্রেমের গান হতে পারে, সেটাই আমি আমি খুব অবাক হয়েছিলাম। কিন্তু এখন দেখে যেটা মনে হচ্ছে যে খুব সুন্দর শ্যুট হয়েছে। আর রাজাদাকে অসংখ্য ধন্যবাদ এটাতে আমাকে কাস্ট করার জন্য। আর লুক অ্যান্ড ফিলও খুব ভালো হচ্ছে। আহ, তো আমার আম, আশা করি যে সকলের ভালো লাগবে, সকলে যান, সিনেমাটা দেখুন। টোয়েন্টি থার্ড মে রিলিজ করছে চন্দ্রবিন্দু।
তোমরা দুজনেই ভূতে কতটা বিশ্বাসী?
প্রশ্নটা মানে বাড়ি থেকে পুরো ইয়ে করে এসেছিলে না, মানে প্রিপেয়ার করে এসেছিলে?
বলো, তুমি বলো তোমার।
ভূতে মানে ওরকম করে ভূতে বিশ্বাস করি না, আহ, কিন্তু মাঝে মাঝে ভয় তাও লাগে আর কি।
এই শ্যুটটা করতে গিয়ে কয়েকবার চমকে উঠেছি, কয়েকবার করে একটু এই হয় না গা ছমছমে ব্যাপার তৈরি হয়ে যায়, কয়েকবার আঁতকে উঠেছি। কারণ অন্ধকারের পর যখন যখন শুটিং করছিলাম দুমদাম করে এখান থেকে ওখান থেকে ঐন্দ্রিলা বেরিয়ে আসতো, তো ও তুই, আচ্ছা, তো ওই কয়েকবার আঁতকে উঠেছি এরকম ভাবে। আদারওয়াইজ সেরকম কোনো এক্সপিরিয়েন্স আমার হয়নি।
সাথে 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 ছোট পর্দা আর বড় পর্দা দুটোর কাজ আলাদা, দুটোর টাইম স্কেল আলাদা, দুটো ম্যানেজ করতে কি কোনো সমস্যা হয়?
আমাদের তো অভিনয় করতে হবে, ওই টাইম স্কেল ম্যানেজ ফ্যানেজ এত গভীরে গেলে পরে আর অভিনয়টা করতে পারবো না। আমাদেরকে ছবির জন্য একটা চরিত্র দেওয়া হচ্ছে, সেই চরিত্রটাকে যতটাকে জাস্টিফাই করে, যতটা রিয়েলিস্টিক করে, যতটা ইন্টারেস্টিং করে দর্শকের কাছে প্রেজেন্ট করতে পারি, সেটা ছোটো পর্দা হোক, বড় পর্দা হোক বা স্টেজ হোক, তাতে কিছু আসে যায় না। As an as an actor my job is to perform.
সাথে সাথে চন্দ্রবিন্দু মানে অক্ষয়, যেই অক্ষয়ের মধ্যে যেই জিনিসগুলো সব থেকে বেশি ছোটবেলায় কনফিউজ করতো, তোমায় করতো এই চন্দ্রবিন্দু এগুলো করতো কনফিউজ ছোটবেলায় ক খয়ের মধ্যে?
হুম আমায় না না না, আমায় আমি গুড স্টুডেন্ট, আমি জাস্ট একটা স্লাইটলি ইন্টেলিজেন্ট বোধ হয়।
গুড স্টুডেন্ট। দর্শকদেরকে কি বলবে?
দর্শকদের এটাই বলবো যে আপনার ছবিটা দেখুন, give it a shot, I mean মানে গিভ it a chance বলবো যে, কারণ গল্পটার, এই ছবিটার গল্পটাই হচ্ছে সব থেকে বড় ইউএসপি। আমরা অঙ্কুশ ঐন্দ্রিলাকে অন্য রূপে দেখবো, অন্যরকম অন্য চরিত্রে দেখবো, সেটা তো ঠিকই, তাদের ওদের একটা ফ্যান ফলোয়িং আছে, ফ্যান বেস রয়েছে, কিন্তু এই গল্পটা এটা খুব কি বলবো, গরম রসগোল্লার মতো না একটা ফিলিং আছে, মানে গরম রসগোল্লা খেলে যেমন একটা ভালো লাগা তৈরি হয়, এই ছবিটা দেখে কতটা ভালো লাগা তৈরি হবে। আমরা সকলেই চেষ্টা করেছি একটা ভালো ছবি দর্শকদের কাছে প্রেজেন্ট করা। দর্শকদের ভালো লাগলে আমাদের কাজটা সার্থক আর কি।
আড়ালে কে দাঁড়িয়ে হাসে।